আমি আজকে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে চলেছি। সেটা হচ্ছে কি, আমি আমার ডায়েট মানে আমি আমার খাবার টাইমটা একটা ফিক্সড করতে চাই। আমি যখন তখন খেয়ে নিই, মানে কোনো টাইমিং নেই। আর যখন তখন খেয়ে নিলে কী হয়, আমার যে আমি ভেবে থাকি যে আর খাওয়াটাও আমার একটা লার্নিংয়ের ওপর এফেক্ট পড়ে। কি আমি যখন খাই, আমি একটু হালকা খেতে পারি না, আমি পেট ভরে খেয়ে ফেলি, যেটা চাপ হয়ে যায়। আর আমাদের খাবারের বেশিরভাগ মানে আমার মানে একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে 90% কি 99% মানে 100%ই ধরো কার্বোহাইড্রেট থাকে। তো যেটা খাওয়ার পর শরীর অলস লাগে, আর অলস লাগা যেটা আমার সাথে এখন হচ্ছে। আমি প্রমিস করছি, আমি আজকের পর থেকে আমি যদি খাই সেটা একটা টাইমের মধ্যে হবে, আর সেই টাইমটা হবে সকালের টিফিন হবে 10টার পরে, দুপুরের যদি ভাত খাই সেটা হবে দুটোর পর, আর যে রাত্রের ডিনার হবে সেটা হবে 9টার পর। আর আমি এই টাইমটা লঙ্ঘন করবো নি, নিজের করা কথা আমি নিজে রাখবো। আর একটা কথা হচ্ছে, আর সবাইকে এটাই বলবো যে নিজেদের <coughs> মানে খাবার হ্যাবিটটা, ফুড হ্যাবিটটা কন্ট্রোল করতে। আমি যেহেতু কন্ট্রোল করতে আর কন্ট্রোল করার চেষ্টা, আমি কন্ট্রোল করার চেষ্টা করছি, আমি ভালোই বুঝতে পারছি। মানে আমার আমি কি আমার খাওয়ার ওপরও আমার ফিউচারটা নির্ভর করছে। আমি যা মানে যা হোক, আমি বেশি বাইরের জিনিস খাইনি, আর আমি বাইরের জিনিস খাওয়া অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছি। একটা বড় কথা হচ্ছে, আর এই ফুড, এই যে খাবার টাইমিংটা আমি ফিক্সড করতে চাইছি, কারণ এটা মানে আমি একটু এই এখন আমি রাতে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি বলে আমার এখন অলস লাগছে, আমার কাজ করার ইচ্ছা লাগছে না। আর আমার শরীর অলস লাগছে যখন আমার ব্রেনও খাটতে চাইবে না, অবশ্যই আমার ব্রেন খাটতে চাইছে না, আমার মনে হচ্ছে যেন শুয়ে পড়ি, কিন্তু আমার মন থেকে চাইছে যে আমি আরও একটা বা দুটো কর্ণ কল্পনা, কিন্তু করতে পারছি না। আমি আরও ঢিলেমি দিচ্ছি যে আমি কীভাবে টাইমটা কাটিয়ে আবার কাল সকাল থেকে আবার শুরু করবো, মানে কাল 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 এরম মানে মাথায় ঘুরছে যে কাল থেকে আবার ভালোভাবে মেনটেন করব, কিন্তু পারিনি। কিন্তু আজকের পর থেকে আমি বলছি, আমি নিজের দেওয়া কথা পাবলিকলি আমি সেটা রাখবো। আমি সকালের যে টিফিনটা হবে সেটা 10টার পর হবে, আর এমন টিফিন করবো যেন তারপরে আমার অলস না লাগে। হ্যাঁ, হয়তো আমাদের 100%ই কার্বোহাইড্রেট। আমি খুব শীঘ্রই মানে প্রোটিন রিচ ডায়েটে যাবো, সেটার জন্য অবশ্যই তো টাকা লাগবে, আর সেটা এখন আমার কাছে নেই। আর আমি খুব শীঘ্রই প্রোটিন রিচ ডায়েটে যাবো, যেটা আমার খেলে অলস লাগবে না, কিন্তু শরীরে বারবার খিদে পাবে না, যেটা আমার হয়। আর আমি আমার খাবার মানে টাইমটা মেনটেন করবো আর খাবার এটা কমিয়ে দেবো, কারণ আমি বুঝতেই পারছি যে আমি বেশি করে খেয়ে ফেললে আমার অলস লাগে, আমি কাজ করতে পারিনি, আমার ইচ্ছে থাকলেও আমি কনকল করতে পারিনি, মানে এতটাই অলস লাগে যেন মনে হয় কখন শেষ হবে কখন শেষ হবে, আমি পারিনি। আর সেটা আমি বুঝতে পারছি, আমি নিজের ভুলটাকে ধরতে পেরেছি যে আমার খাওয়াটাও আমার লার্নিংটাকে আটকে দিচ্ছে। আমার কাছে বেশি হয়তো টাইম নেই, আমি আমার খাওয়াটা আমার লার্নিংটাকে আটকে দিচ্ছে। তাই আমি আমার ফুড হ্যাবিটটা আর ফুড টাইমিংটাকে ঠিক করতে চাই, মানে আমার উদ্দেশ্য এটাই। তাহলে আমার টার্গেটটা কি, সকালের যে মিলটা হবে সেটা হবে সকাল 10টার পর। আর এমন পেট ভরে না মানে পেট ভরে খাওয়া যেটা নয়, হয়তো আমি পেট ভরে খাবো না এই জন্যই বলছি, কারণ পেট ভরে খেলে আমার সকালের টাইমিংটা পুরোটাই আমার টাইমটা নষ্ট হয়ে যাবে। কারণ পেট ভরে খেলেই আমার এ হয়ে যাবে, আমার আর তারপর থেকে কাজ করতে পারবো না। দুপুরের মিলটা হয় 2টোর পরে, তারপর একটু রেস্ট ব্রেক নেওয়া হয় নেবো, কিন্তু দুপুরের মিলটাও অতটা বেশি খেলে হবে না, তাহলে আমি কাজ করতে পারবো না। আর রাত্রের মিলটা 9টার পরে, আর যা এমনভাবে হবে যেন তারপরে কিছু কাজ করতে পারি, মানে মোটামুটি পেট ভরা খেলে আমায় হবে না। আমার পেট ভরা খেলেই আমার অলস লাগে, কারণ আমাদের 100%ই থাকে কার্বোহাইড্রেট, কোনো প্রোটিন থাকে না আমাদের খাবারে। আর আমি খুব যত তাড়াতাড়ি পারবো আমি প্রোটিনের ভাগটা আমার খাবারের মধ্যে বাড়াতে চাই, কারণ প্রোটিনের ভাগটা বাড়লে তবে আমার শরীরে এনার্জি থাকবে। কারণ আমার এই কার্বোহাইড্রেটকে শরীরে এনার্জি আসে না, বরং অলস আসে, সেটা আমি বুঝতেই পারছি। ঠিক আছে, এই পর্যন্ত। আর যেটা আমি প্রমিস করছি নিজের থেকে, এটা আমি মেনটেন করবোই করবো করবোই। Good night.